তোমরা সবাই ভালো আছো। তোমাদের সকলের একটা প্রশ্ন যে ভাই ওয়েবসাইট থেকে বই কিনবো, বাট বুঝতেছি না যে বই কীভাবে কিনবো, ঠিক আছে? তো আমি দেখিয়ে দিচ্ছি যে ওয়েবসাইট থেকে কীভাবে বই অর্ডার করবে। তো সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পর এখানে সার্চ করবো, আমাদের ওয়েবসাইটের নাম সার্চ করবো W W W dot R T T S L I V E live dot com দিয়ে সার্চ করবে। দেখো আমাদের হোম পেজ কিন্তু চলে আসছে। আমরা লগ ইন করা ছিল এই জন্য হোম পেজ চলে আসছে। তোমাদের যাদের লগ ইন করা নাই তোমরা লগ ইন করে নেবে, নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবে, ঠিক আছে? তো আমরা বই কেনার জন্য দেখতে পাচ্ছ মেনু বার, এই মেনু বারে ক্লিক করব। করার পর নিচে দেখতে পাচ্ছ হোম, ইশপ, আমাদের কোর্স সম্পর্কে জানুন, অনেক অপশন হচ্ছে, ঠিক আছে? আমরা এখান থেকে ইশপ, ইশপে ক্লিক করব। করার পর দেখতে পাচ্ছ আমাদের বইয়ের তিনটে প্যাকেজ আছে, তিনটে প্যাকেজ কিন্তু শো করতেছে, ঠিক আছে? সাপোজ আমি প্রথম যে প্যাকেজটা আছে এই প্যাকেজটা নেব, ঠিক আছে? তো নেওয়ার জন্য নিচে দেখো লেখা আছে বিস্তারিত, বিস্তারিত দেখো, এই বিস্তারিত দেখোতে ক্লিক করব। ক্লিক করার পর দেখো আমাদের প্যাকেজটা চলে এসছে। এই প্যাকেজে কী
এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। বছরে তিনশো পঁয়ষট্টি দিন, দিনে চব্বিশ।
বই আছে সব কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে। তো বই কেনার জন্য বই কিনুন ক্লিক করবো আমরা, বই কিনুন, তো ওখানে ক্লিক করতেছি আমি। তারপর দেখো এখানে আছে কোয়ান্টিটি, ঠিক আছে? এই যে কোয়ান্টিটি, আমরা আমরা কিন্তু সবসময় এটা এক রাখবো, ঠিক আছে? এটা দুই বা তিন এখানে যাব না, শুধুমাত্র এক রাখবো, ঠিক আছে? আমরা একাধিক বই অর্ডার করব না, শুধুমাত্র এখানে এক রাখবো। রাখার পর নিচে কিন্তু দেওয়া আছে শুধুমাত্র এই অর্ডারটি কনফার্ম করুন, আমরা এখানে ক্লিক করব। তারপর তোমার এখানে নাম, তোমার ফোন নাম্বার, তোমার প্রতিষ্ঠানের নাম চাবে। তো আমি একটু প্রতিষ্ঠানের নাম দিয়েছি, সাপোজ এমনিতে একটা দিয়ে দিচ্ছি, তুমি তোমাদের প্রতিষ্ঠানের নাম দিয়ে দেবা। তারপর চাচ্ছে হচ্ছে উপজেলা, তোমার উপজেলা দিয়ে দেবা। আমার উপজেলা পীরগাছা, আমি পীরগাছা দিয়ে দিচ্ছি। তোমার থানা কি, তোমার যে থানা সেই থানা দিয়ে দেবা, এখানে পীরগাছা দিয়ে দিচ্ছি। তোমার সম্পূর্ণ ঠিকানা, মানে এখানে বলছে কি কুরিয়ার সার্ভিস, মানে কুরিয়ার সার্ভিসের ঠিকানা, ঠিক আছে? তোমার বাসার নিকটবর্তী যে কুরিয়ার সার্ভিস আছে তুমি সেই ঠিকানা দেবা, ঠিক আছে? তোমার বাসার নিকটবর্তী যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে সেই ঠিকানা দেবা, অবশ্যই সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিকানা দেবা। তো আমার বাসা রংপুরে, তো আমার বাসার কাছে আছে রংপুর শাখাটা, ঠিক আছে? আমি রংপুর শাখা সিলেক্ট করলাম, মানে এটা আমার আগে থেকে লেখা ছিল ওই জন্য আর কি চলে যাচ্ছে। তোমরা তোমাদের যে কুরিয়ার সার্ভিসের ঠিকানা আছে নিকটবর্তী, ওটা তোমরা এখানে লিখে লিখে দিবা, ঠিক আছে? একদম সঠিকটা দিবা, ঠিক আছে? তারপর নিচে দেখো লেখা আছে পে, মানে টাকা পে করার জন্য বলতেছে, ঠিক আছে? তোমরা এখানে ক্লিক করবে।
তো আমি মানে কিছু দেইনি, ঠিক আছে। ও জেলার নাম আমি সিলেক্ট করিনি, ঠিক আছে। তো জেলার নাম, এই জেলার নাম এখানে ক্লিক করবে। ক্লিক করে তোমার হচ্ছে জেলা দিয়ে দেবো। আমার জেলা হচ্ছে রংপুর, আমি রংপুর দিয়ে দিচ্ছি। তোমার তো সবগুলো অপশনই পূরণ করবা, ঠিক আছে। তোমার নাম, তোমার ফোন নাম্বার, প্রতিষ্ঠানের নাম, তারপর জেলার নাম, উপজেলা, থানা এবং কুরিয়ার সার্ভিসের সম্পূর্ণ সঠিক ঠিকানা দেবা। তোমার বাসার কাছে যেটা সেটা দেবা। আর এইখানে যতগুলো ইনফরমেশন আছে এসব একবার বসানোর পর কিন্তু তুমি আবার বারবার বসাইতে পারবে না বা চেঞ্জ করতে পারবে না, ঠিক আছে। তো এটা অনেক ভালো ভালোভাবে ভেবেচিন্তে দিবা। দেওয়ার পর নিচে পেতে ক্লিক করবা, এই যে পে, পেতে ক্লিক করবা, একটু ওয়েট করবা। এটা আমাদের কিন্তু পেমেন্ট গেটওয়ে চলে আসছে, ঠিক আছে। তো তোমার যদি বিকাশ থাকে বিকাশ থেকে পেমেন্ট করতে পারবা, নগদ থেকে, উপায় থেকে। আমি বিকাশ থেকে পেমেন্ট করবো, এই জন্য আমি বিকাশে ক্লিক করবো। এই যে বিকাশ, বিকাশের উপর ক্লিক করবে, একটু ওয়েট করবে। বাট তোমার এখানে ফোন নাম্বার আসছে একটা, ঠিক আছে। এই যেটা, এই নাম্বারটা তোমার বিকাশ নাম্বার হতে মানে হলে হবে বা দোকানের বিকাশ নাম্বার হলে হবে, বাট এটা এই নাম্বারটা কিন্তু পার্সোনাল বিকাশ নাম্বার বসাইতে হবে। যে তোমার ওয়েবসাইটে যে নাম্বার দিয়ে লগ ইন করা সেই নাম্বারে বিকাশ থাকতে হবে এমনটা না, তুমি যে কোনো বিকাশ নাম্বার এখানে বসাইতে পারবা এবং বিকাশটা অবশ্যই পার্সোনাল বিকাশ হইতে হবে, ঠিক আছে। এজেন্ট বিকাশ নাম্বার দেওয়া যাবে না। তো এই নাম্বারটা দিয়ে তোমার কনফার্মে ক্লিক করবা, ঠিক আছে। তো তোমার দেখো এখানে একটা ভেরিফিকেশান কোড চাচ্ছে, ভেরিফিকেশান কোড চাচ্ছে, তোমার নাম্বার একটা ভেরিফিকেশান কোড যাবে, তুমি ভেরিফিকেশান কোডটা এখানে বসাবা, ঠিক আছে। তো আমি বসাচ্ছি না কারণ আমি কোর্সটা যেহেতু কিনবো না, ঠিক আছে। এখানে মানে ভেরিফিকেশান কোডটা বসাবা, বসানোর পর তোমার একটা ইন্টারফেস আসবে, তোমার এখানে বিকাশ পিন চাবে, তোমার পিনটা বসাবা। তাহলে দেখো তোমার এখানে লেখা আছে চব্বিশশো নব্বইটা, তাহলে তোমার বিকাশ থেকে চব্বিশশো নব্বইটা কেটে নেবে এবং তোমার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে। তো অর্ডারটা কনফার্ম হয়ে যাওয়ার পর তুমি কীভাবে বুঝবা যে তোমার অর্ডার কনফার্ম হয়েছে, ঠিক আছে। তো এর জন্য তোমরা কী করবা, আমি ব্যাক দিচ্ছি, বাট তোমাদের একদম হোম পেজটা চলে আসবে অর্ডার করার পর। তুমি কী করবা, ড্যাশবোর্ডে ক্লিক করবা।
এটা ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
এই দেখো ড্যাশবোর্ড লেখা আছে, ঠিক আছে।
বছরে তিনশো পঁয়ষট্টি দিন, দিনে চব্বিশ ঘন্টা এখানে রোগী আসে।
ড্যাশবোর্ডে ক্লিক করবা। ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে অর্ডার হিস্টোরি, নিচে দেখো লেখা আছে অর্ডার হিস্টোরি, অর্ডার হিস্টোরিতে ক্লিক করবা। দেখো আমার এখানে বলছে কি নো অর্ডার ফাউন্ড, আমি কিন্তু এখানে কোনো অর্ডার করিনি, এর জন্য দেখাচ্ছে নো অর্ডার ফাউন্ড, ঠিক আছে। তোমরা যখন অর্ডার টাকাটা পেমেন্ট করবা তারপর এখানে শো করবে যে তুমি কোন প্যাকেজটা অর্ডার করছো, ঠিক আছে। তো এই আর কি, এভাবে তোমরা অর্ডার করে নাও সবাই। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।